কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি যাচ্ছি পান্ডুয়া চাঁদপুর। আজ পান্ডুয়া চাঁদপুর যাওয়ার একটাই কারণ, পান্ডুয়া চাঁদপুরের কালীমাতা সাউন্ড সার্ভিস মার্কেটে পনেরো ইঞ্চি তিরিশ নিয়ে চলে এসেছে। সেই পনেরো ইঞ্চি তিরিশটা কাল রাত্রে রেডি হয়েছে ও কাল রাত্রে মালটা ডেলিভারি দেওয়া হয়েছে। আজ আমি যাচ্ছি চাঁদপুরের কালীমাতা সাউন্ড সার্ভিসের বাড়িতে। মালটা আজ তোমাদের দেখাবো ফুল ডিজাইন, আর তোমাদের সমস্ত কিছু এ দিয়ে দেবো। মালটা কবে ফার্স্ট ফিল আছে, কটা হাজারে বাজবে, বা মালটা চেকিং হবে কি হবে না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই জানতে পেরে যাবে। আর আজ আমি একাই যাচ্ছি, দেখতে পাচ্ছ আমার রানী ওখানে আছে, আর আমি আছি এই সামনে আজাদিন ধাবা, এই সামনে বাইকে তেল ভরলাম, তেল ভরে সামনে দাঁড়িয়ে আছি। ছাওয়াটায় দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, তোমরা সকলেই জানো। আর এই রোদে খুব কষ্ট হচ্ছে বাইক চালাতেও। আর তোমার দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে তোমার দেখাচ্ছি। আর সবাই লাইক করে দেবে বন্ধুরা, সমস্ত বন্ধুকে শেয়ার করে দেবে। কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ তিরিশটার কেমন ডিজাইন আছে তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, তোমাদের কি বলবো, এই ছাওয়ায় দাঁড়িয়ে ক্লিপটা বানাচ্ছিলাম, তোমার সামনে গিয়ে তোমার দেখাচ্ছি। বন্ধুরা, অবশেষে কালীমাতা সাউন্ড সার্ভিসের বাড়ি চলে এসেছি। দেখতে পাচ্ছ বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ তিরিশ এইমাত্র আমরা লাটিয়ে এলাম। আমি ছিলাম, মালিক ছিল, আর দুজন বন্ধু ছিল। দেখাচ্ছি কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ তিরিশ, kalimata sound service, Pandua Chandpur Hooghly. এই সামনে মালটা লাটানো হয়েছে এইমাত্র, তোমার দেখাচ্ছি ইউনিক ডিজাইন দিয়ে। আর ফুল পনেরো ইঞ্চি তিরিশ, কোনো বারো ইঞ্চি নেই, ফুল পনেরো ইঞ্চি। তোমার সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
বাড়ি দেখ
এ সামনেই আছে কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ তিরিশ, দেখতে পাচ্ছ বক্সটা এইমাত্র লাটানো হলো, পুরো ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছে কালীমাতা সাউন্ড সার্ভিস।
বাড়ি দেখ
আগে ক্যাবিনেটটা দেখে নাও, দেখতে পাচ্ছ নিউ তিরিশটা। আর পাশেই আছে আগেকারের তিরিশটা রাখা আছে, দেখতে পাচ্ছ পুরাতন তিরিশটা এখানে আছে। আর ষোলোটা তো এখনো ইতিহাস হয়ে পড়ে আছে না।
আছে
আর ষোলো ষোলোর মালটা সবাই শুনেছিলে, ষোলোর মালটা তো আমাদের জাঙ্গিপাড়া থানায় আটকে ছিল কম করে তিন মাস হয়ে গেল। তিন মাস হয়ে যাবে তো, তিন মাস হয়ে গেল, এখনো মাল ছাড়েনি, আজকে ছাড়ার কথা। আর নিউ তিরিশটা দেখতে পাচ্ছ পুরো ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছে। আর কটা হাজারে বাজাবে বলছো?
আচ্ছা
সাতটা হাজার দিয়ে বাজাবে বলছে। আর তাও চেকিং করবে না, এবারে সব ডাইরেক্ট ফিল্ডে বাজবে
হ্যাঁ, চেকিং করবো, এখন চেকিং করবো, মাল মনের মতো করবো, রেডি করবো, তারপর ফিল্ডে মারবো।
শুনতে পেলে। এখন মালের স্পিকার কেনা হয় না, চিন্তা ভাবনা চলছে। পুরো পনেরো ইঞ্চির তিরিশ, মানে ফুল পনেরো ইঞ্চি, কোনো বারো ইঞ্চি নেই, তোমাদের প্রথমে বলেছি। তাহলে ফার্স্ট ফিল্ড ঠিক করা নেই তো,
একদম ফার্স্ট ফিল্ড ঠিক করা নেই, স্পিকার অর্ডার দেওয়া আছে, এক সপ্তাহ বাদ দিয়ে দেবে,
শুনতে পেলে বন্ধুরা। আর সাতটা হাজার দিয়ে বাজাবে কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ তিরিশটা। আর পুরাতন তিরিশটা কী করবে?
ওটাও থাকবে,
ডবল তিরিশ কালীমাতা সাউন্ড সার্ভিসের প্রত্যেক মার্কেটে দেখতে পাবে, মানে এক ষোলোটা থাকবে দুটো তিরিশ।
ষোলোটাও থাকবে।
ওইটা বারো ইঞ্চির আছে, এইটা পনেরো ইঞ্চির দেখতে পাচ্ছ।
আর ডিজাইনটা কেমন যাবে বলবে কমেন্ট করে, কারণ দূর থেকে দেখাচ্ছি। এইটা মালটা কাল রাত্রে রেডি হয়েছে, কাল রাত্রে ডেলিভারি দিয়েছে। আর মালটা সকালে লাটানো হয়েছে, দেখতে পাচ্ছ মালটা রাখা ছিল, আমরা এসে এই মালটা লাটালাম। আর সামনে নেট মারা আছে, এখনও স্পিকার ঢোকানো হয়নি, দেখতে পাচ্ছ, কি দেখতে পাবে না, আমরা দেখতে দিচ্ছি। দেখো নেট মারা হয়ে গেছে প্রত্যেকটা বক্সে। আর চোঙের নাম চেঞ্জ করবে না, একই থাকবে, যেমন ছিল আগেকার লেখা সেই একই লেখাই থাকবে। হে বন্ধুরা, যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। Kalimata sound service, Pandua, Chandpur, Hooghly, দেখতে পাচ্ছ। আর ডিজাইনটা কেমন বলো, মানে সোজাসুজি থাকলে দেখতে ভালো লাগতো, এবার এমনি শর্ট জায়গা, তাও লাটানো হয়েছে। রোদ যা রোদ দিয়েছে এখন, এখানে লাটাতে হলে পুরো সবাই পুড়ে যাবে, প্রচণ্ড রোদের টেম্পার। আর দূর থেকে দেখাতে পারছি না। তো নাম্বারটা বলে দাও না তোমার।
Eight seven six eight
Eight seven six eight one eight three five nine eight.
one eight three five nine eight.
ঠিক আছে বন্ধুরা, যারা যারা ভাড়া করতে চাইছেন এখন থেকেই বুকিং করতে পারেন, বুকিং চলবে এখন থেকেই পনেরো ইঞ্চি তিরিশ। আর কবে চেকিং হচ্ছে কি হচ্ছে তোমাদের সব জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মধ্যেই, কারণ এই মুহূর্তে বলা যাচ্ছে না। মালটা স্পিকার আসুক, মালটা চেকিং হবে, মনের মতন সেটিং করার পর মালটা মার্কেটে বার করবে, বুঝতে পারলে। এখনও মাল সেটিং হয়নি। এই বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের এইটুকুই আপডেট দেওয়া ছিল, মানে চলে এসেছিলাম আমি। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।